দেখিয়ে দে তোর মরোদ আনেক দল চাচচ্ছি এই লোড়ে যা ভইলব লোড়ে যা সব্বাস গুপ একটা আর ভলকে ঠাট্টা করে দে গুপ একটা আপার কাট একটা আপার কাট একবার ভাবলাম যা থাকে কপালে বাস থেকে দি একলাভ বাংলা সাহিত্যের ভৌতিক কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন আধারে আড্ডা দোষটা বোনের বিয়ে যাবো আর খেয়ে চলে আসবো এই ঠিক ছিল কিন্তু গিয়েই মুশকিলে পড়লাম বন্ধু একান্তে ডেকে হাত দুটো ধরে বলল উদ্ধার করে দে ভাই ভীষণ বিপদে পড়েছি কি আবার হলো পাড়ার ছেলের দল পরিবেশন করবে ঠিক ছিল কিন্তু তাদের মধ্যে একদল বেপাড়ায় জলটা শুনতে চলে গেছে লোক কম তোদের হাত লাগাতে হবে ঠিক আছে পাঞ্জাবি খুলে ফেললাম তারপর কোমরে গামছা বেঁধে লেগে গেলাম কাজে সব যখন শেষ হলো তখন রাত বারোটা বাজে নিজের আর কিছু মুখে দেবার ইচ্ছে ছিল না বন্ধু বলেছিল নিমন্ত্রীদের কারোর মোটরে উঠিয়ে দেবে কিন্তু রাস্তায় নেমে দেখা গেল সবাই চলে গেছে আমি বড় রাস্তা থেকে একটা ট্যাক্সি ধরে নেব সাড়ে বারোটা কলকাতার পক্ষে আর এমন কি রাত রাস্তার মোড়ে গিয়ে দেখলাম এদিক ওদিক ফাঁকা যানবাহন তো নেই রাস্তায় জনমানবও শূন্য আচমকা ফোটা ফোটা বৃষ্টি শুরু হলো বিরক্তিকর বৃষ্টির ফাঁকে রাস্তার আলোগুলো বেশ নির্জীব নিষ্ক্রপ পিছিয়ে একটা দোকানের আড়ালে দাঁড়াতে গিয়েই বিপত্তি একটা কালো কুকুর শুয়েছিল দেখতে না পেয়ে একেবারে পেটের ওপরে চাপিয়ে দিতেই কুকুরটা বিকট স্বরে চিৎকার করে এই গেলাম রে লাফিয়ে রাস্তার কাছে আসতেই চোখে পড়ে গেল অনেক দূর থেকে একজোড়া আলো এগিয়ে আসছে মরিয়া হয়ে রাস্তার মাঝখানে দাঁড়ালাম বাস লরি ট্যাক্সি প্রাইভেট গাড়ি যাই হোক না কেন দু হাত তুলে থামাবো তা না হলে সারাটা রাত এখানেই দাঁড়িয়ে থাকতে হবে কিংবা পিছু হেঁটে নিমন্ত্রণ বাড়ি গিয়ে বন্ধুকে ঘুম থেকে তুলে বিব্রত করতে হবে আলো দুটো খুব ধীরে এগিয়ে আসছে মাঝে মাঝে সন্দেহ হলো বুঝিবা থেমেই আছে আর এদিকে আসবেই না পকেট থেকে রুমাল বের করে সবে ভিজে মাথাটা মুছে নিচ্ছি আচমকা কর্কশ কণ্ঠস্বরে চমকে উঠলাম কি মশাই রাস্তার মাঝখানে নৃত্য দেখাচ্ছেন নাকি তারপর চাপা দিলেই চটে যাবেন তাড়াতাড়ি রাস্তা থেকে সরে এসেই লক্ষ্য করলাম একটা মিনি দূরের আলো জোড়া আর দেখা গেল না তার মানে দূরের আলো দুটো এই মিনিবাসেরই হঠাৎ খুব দ্রুত এসে পড়েছে এই দাঁড়ো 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 আমি উঠবো আমি উঠবো মিনিবাস থামল হাতল ধরে উঠে পড়লাম মিনিবাস একেবারে ফাঁকা অবশ্য এই মাঝরাতেরও পরে যাত্রী আর পাবে কোথায় পিছনের সিটে বসে স্বস্তির নিঃশ্বাস ফেললাম মাথাটা ভালো করে মোছা হয় কোচার খুব খুলে জোরে জোরে মুছে নিলাম আমার আবার সর্দির ধাত মাথায় জল বসলেই বেদম কাশি শুরু হয় মুখ তুলে দেখলাম একটা ছোকরা আমার হাতে টোকা দিচ্ছে দাদা টিকিটটা করবেন জিজ্ঞাসা করলাম ঢাকুরিয়া যাবে তো হ্যাঁ যাবে যেতেই হবে কত ভাড়া তিন টাকা ভাড়া পড়বে তিন টাকা নব্বই পয়সা করে যাই যে কথাটা বলেই বুঝতে পারলাম ঠিক বলিনি বাড়তি পয়সা বোধ ড্রাইভার কন্ডাক্টরের পকেটে যাবে কোনো কথা না বলে তিন টাকা এগিয়ে দিলাম টিকিট দিতে দিতেই লোকটা বলল এই মিনি বাসে যেখানে যাবেন একই ভাড়া সামনের স্টপেজে নামলেও তিন টাকা লোকটার সঙ্গে তর্ক করতে ইচ্ছা হলো না বলুক যা ইচ্ছে মাঝরাতে যে পৌঁছে দিচ্ছে এই আমার ভাগ্য সিটে হেলান দিয়ে বাইরের দিকে দেখলাম সব ঝাপসা কিছু দেখা যাচ্ছে না মিনি বাস খুব জোরে ছুটছে এত রাতে পথিক নেই ট্রাফিক সিগনালের বালাই নেই তাই এই বেপরোয়া গতি কিছুক্ষণ পর ঘুমে চোখ বুঝে গেল ঘুমিয়ে পড়লেও অসুবিধা নেই লোকটা আমি কোথায় নামবো জানে ঢাকুরিয়া এলে ঠিক ডেকে দেবে একসময় ঘুম ভাঙল মিনিবাস একভাবে ছুটছে চোখ হাত হাতঘড়ির দিকে পড়তেই চমকে উঠলাম রাত আড়াইটে যেভাবে মিনিবাস ছুটছে এতক্ষণে ঢাকুরিয়া পৌঁছে যাওয়ার কথা জিজ্ঞাসা করার জন্য এদিক ওদিক দেখেই অবাক হলাম মিনিবাস খালি কেউ কোথাও নেই ও মশাই শুনছেন ঠিক রুটে যাচ্ছেন তো ঢাকুরিয়া পিছনে ফেলে এলেন নাকি কোনো উত্তর নেই গেল কোথায় লোকটা আমি যখন ঘুমিয়ে পড়েছিলাম তখন বোধ মিনিবাস থামিয়ে লোকটা নেমে গেছে কিন্তু এভাবে মাঝপথে কেউ নেমে পড়ে ঝড়ের বেগে মিনিবাস ছুটছে মনে হচ্ছে মাঝে মাঝে চাকাগুলো যেন রাস্তায় ছুটছে না ঢাকুরিয়া কখন পার হয়ে গেছে নিচু হয়ে দেখলাম দুপাশে জঙ্গল জোনাকির বাহার শহর ছাড়িয়ে গায়ের মধ্যে ঢুকে কোথায় চলেছে মিনিবাস আমি এগিয়ে সামনের সিটে গিয়ে বসলাম ঝুঁকে পড়ে ড্রাইভারকে বললাম দাদা কোথায় চলেছেন জায়গাটার নাম কি ড্রাইভার পিছন ফিরল গম্ভীর গলায় বলল আমি বলবো কী করে কন্ডাক্টার ঘন্টা না দিলে আমি বাস থামাই না কিন্তু ঘন্টা কে দেবে কন্ডাক্টার তো কখন নেমে গেছে এবার ড্রাইভার পিছন ফিরলো এই পেঁচি ভূতগুলোর কথা বলবেন না মশাই এই আছে এই নেই এদের সঙ্গে একসঙ্গে কাজ করাই ঝক আমার মেরুদণ্ড বেশ শীতল প্রবাহ সমস্ত শরীর কেঁপে উঠল মানুষ নয় নর কঙ্কাল চোখের দুটো গর্তের মধ্যে লাল আলোর শিখা কথা বলবার সময় দাঁতগুলো মরমর করে উঠল গলা দিয়ে ভয়ার্থ স্বর বের হয়ে এলো আপনি আবার ড্রাইভার হেসে উঠল দু হাতে পাশা নড়লে যেমন শব্দ হয় কঙ্কাল হাত দিয়ে ড্রাইভার একটা পৈতে তুলে ধরল খানদানি ব্রহ্মদত্তি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলাম আমার সঙ্গে ওদের তুলো না মরেছিও ব্রাহ্মণের হাতে ড্রাইভার মুখ ফিরিয়ে আবার স্টেরিং এর দিকে নজর দিল কি দাদা লাফিয়ে বেড়াচ্ছেন কেন টিকিট করেছেন পিছন থেকে কন্ডাক্টারের কণ্ঠ লোকটা হঠাৎ এলো কোথা থেকে কিন্তু কোথায় লোকটা শার্ট প্যান্ট কাঁধে ব্যাগ সব ঠিক আছে শুধু লোকটার চিহ্ন নেই আচ্ছা মিনিবাসে উঠেছি তো ভুতূরে বোধ হয় এখন প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারলে হয় পকেট থেকে টিকিট বের করে দেখালাম গলায় সাহস এনে বললাম কোথায় ছিলে না এতক্ষণ কোথায় থাকবো সিটের তলায় একটু ঘুমিয়ে নিয়েছিলাম ঘুম হওয়ার কি আর জো আছে তারপর লোকটা পাশে বসলো বসলো লোকটার মানে তার বসবার ভঙ্গি করল আমি অবাক দেহ অদৃশ্য অথচ কণ্ঠস্বর কানে আসছে জিজ্ঞাসা করলাম ভৈরব ভট্টাচার্যকে ওই তো বাস চালাচ্ছে বামনাই দেখাচ্ছিল বুঝি যে আসে তাকেই পৈতে তুলে দেখায় আজকাল পৈতের কোনো মান সম্মান আছে নাকি ওর জন্যই তো আমার এই অবস্থা কি রকম? লোকটা ব্যাগটা কাঁধ থেকে কোলের উপরে বসালো বেশ জুত সুত হয়েই যেন বসল তারপর বলতে শুরু করলো স্টিয়ারিং ধরলে আর জ্ঞান থাকে না তখন মিনিবাস না উড়োজাহাজ কি চালাচ্ছে ভুলেই যায় কতবার সাবধান করেছি কিন্তু কে শোনে কার কথা পাঁচ ছ বছরের বাচ্চার হাতে মুড়ির ঠোঙা রাস্তা পার হচ্ছিল দিলে তাকে চাপা ব্যাস চারিদিক থেকে লোক ঘিরে ফেলল আধলা ইটের বৃষ্টি শুরু হলো মিনিবাসের উপর চায়ের দোকান থেকে এক টিকিওয়ালা বামুন বের হয়ে এলো হাতে লোহার রড সোজা ভৈরবের মাথায় আর শব্দটি করতে হলো না পড়ল আমি দরজা দিয়ে পালাবার চেষ্টা করেছিলাম থানি টেসে লাগলো আমার চোয়ালে বাপ বলে ডিগবাজি খেয়ে রাস্তার উপর পড়লাম সেই থেকে এই অবস্থা ভৈরব তো বামুনের হাতে গেছে নিজে বামুন তাই ব্রহ্মদত্তি আর আমি কথাটা আর শেষ হলো না ভৈরব ভট হুংকার দিয়ে বলল ব্যাগগুপ্ত প্যাসেঞ্জারকে যাতা বোঝাতে যাস না তুই তো বললি সব ঠিক আছে চালাও জোরে বাবুদের অফিসের দেরি হয়ে যাবে এই খবরদার কপালের নিচে অমন ড্যাব ড্যাবে এক জোড়া চোখ আসে কিসের জন্য অমন ড্যাব ড্যাবে এক জোড়া চোখ রয়েছে কিসের জন্য রাস্তার লোকজন দেখতে পাও না বুঝি আমি বলবো তবে থামবে এবারে ওদের চেহারা দেখা গেল চেহারা মানে কঙ্কাল চেঁচা মেচি হইচই শেষকালে হাতাহাতি সর্বনাশ ভৈরব ভট্টার স্টিয়ারিং ছেড়ে বাসের ভিতরে হাত বাড়ালো আজ তোর একদিন কি আমার একদিন একবার ইটের ঘায়ে কাবার হয়েছিস এবার আমার হাতে মরবি গুপেও আস্থিন গুটিয়ে রুখে দাঁড়ালো আঙুলের হাড়গুলো মরমর করে উঠল ব্যাগটা ছুঁড়ে ফেলে দিল বাসের মেঝের ওপর বেশ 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 হয়ে যাক হয়ে যাক আজকে দাদা বলে এতদিন কিছু বলিনি কিন্তু আর আর মানুষ নয় যে মিথ্যে কথা সহ্য করব অপমান গায়ে মাখব না বুঝলে দেখি দেখি কার হাড়ে কত শক্তি আমি মহা মুশকিলে পড়লাম দুই কঙ্কালের মাঝখানে আমি লড়াই হলে বেশিরভাগ চোট আমার উপর দিয়েই যাবে স্টিয়ারিং ছেড়ে ভৈরব ভট্টাচ ভেতরে চলে এসেছে স্টিয়ারিং এ কেউ নেই অথচ ভুতুরে বাস উদ্দম বেগে ছুটছে বুঝতে পারলাম এখনই আশপাশের দোকানের সঙ্গে কলিশন হবে মিনিবাস চুরমার সেই সঙ্গে আমিও অনেকগুলো উত্তেজিত কণ্ঠস্বর কেউ ভৈরব ভট্টাচ্যের পক্ষ সমর্থন করছে কেউ কিন্তু বাস তো খালি ছিল এতগুলো লোক এলো থেকে মুখ ফিরিয়ে যা দেখলাম তাতে আমার মাথার চুল মতো খাড়া হয়ে গেল মনে মনে হলো হলো টুকটুক বুকের শব্দ যেন বন্ধ হয়ে যাচ্ছে একেবারে সামনের সিটে আমার পাশে তখন হালদারের দাদা মশাই মাস দুয়েক আগে যিনি বাজার থেকে আসবার সময় বাসের চাকার তলায় একেবারে থেতলে গিয়েছিলেন তার পিছনের লোকটিকেও আমার খুব চেনা আমার অফিসের দপ্তরই সেই কদিন আগে অফিসের সামনে ট্রাম থেকে নেমে রাস্তা পার হওয়ার সময় বাসের তলায় গুড়িয়ে ছাতু হয়ে গিয়েছিল আর একজনকে চিনতে পারলাম আমার আমার ঝিয়ের সাত বছরের ছেলে রতন সেও মারা গেছে বাসের চাকায় বাকি লোকগুলোকে ঠিক বুঝতে পারলাম না তবে রক্ত মাংসের মানুষগুলো কেউ নয় বিকট চিৎকার আর হাড়ের হাততালির কানে তালা ধরা শব্দ লড়ে যা ভৈরব লড়ে যা এই লড়ে যা ভৈরব লড়ে যা গুপি দেখিয়ে দে তোর মুরদ আরেক দল চেঁচাচ্ছে সাব্বাস গুপি একটা আপার দে সাব্বাস গুপি একটা আপার কাট একটা আপার কাট বলে কি করে দে একবার ভাবলাম যা থাকে কপালে বাস থেকে দিই এক লাফ কিন্তু ছুটুন তো বাস এই বাস থেকে লাভ দিলে নির্ঘাত মৃত্যু তাছাড়া নাম্বার জায়গা আটকেই তো যত মারামারি হঠাৎ প্রচণ্ড একটা শব্দ মনে হলো মনে হলো মিনিবাসটাকে দুহাতে তুলে গিয়ে আছড়ে ফেলল হাড়ের খটাখট কলকবজার ঝঞ্ঝনাত সব লোকগুলো বুঝি তালগোল পাকিয়ে গেল আমি বিদ্যুৎ গতিতে বাইরে গিয়ে ছিটকে পড়লাম কতক্ষণ পড়েছিলাম জানি না জ্ঞান হতে ব্যাঙের কর্কশ ঐক্যতান কানে এলো বুঝতে পারলাম দেহের কোথাও কোথাও চোট লেগেছে হাত ঝুলিয়ে দেখতে গিয়েই চমকে উঠলাম এক তিল মাংস কোথাও নেই কেবল হাড় আর হাড় স্বপ্ন দেখছি নাকি চোখে হাত দিতেই হাত ভিতরে ঢুকে গেল চোখ নেই বিরাট দুটি গর্থ অনেক কষ্টে কঙ্কাল দেহটা নিয়ে উঠে দাঁড়ালাম ব্যাস এতেই সমাপ্তি